আগামী দশ এপ্রিল থেকে শুরু হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষা। শিক্ষা উপদেষ্টা গতকালকে সভায় দুইটা সমস্যার কথা বলেছে যেগুলো তোমাদের এসএসসি পরীক্ষায় বাধা তৈরি করতে পারে এবং তার সমাধানের জন্য তারা কি করছে সেটাও তিনি স্পষ্ট করেছে। কি কি সমস্যা এবং তার সমাধান কি সে প্রসঙ্গে আলোচনা করব। বিষয়গুলো তোমাদের জানাও দরকার, কারণ এগুলো তোমাদের নিয়েই হতে যাচ্ছে। সো তোমাদের পরীক্ষা, তোমাদের সব কিছু জানা জরুরি এবং পরীক্ষার প্রস্তুতি খুব সুন্দরভাবে নাও। তোমাদের জন্য দোয়া শুভকামনা রইল, সবাই খুব ভালো ফলাফল করো। তবে মূল কথা হচ্ছে পড়াশোনার প্রস্তুতি। তোমাকে যত যাই হোক না কেন পড়াশোনার প্রস্তুতি থেকে যেন কোনোভাবে পিছ পা না হারে, মানে তুমি যেন ঠিকঠাক মতো প্রস্তুতি গ্রহণ করো, এটা প্রতি বিশেষভাবে নজর গ্রহণ করবা। এবার আসি তোমাদের পরীক্ষার আপডেটগুলো নিয়ে একটা একটা করে কথা বলতে। অবশ্যই অবশ্যই যারা তোমরা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবে, কেননা তোমাদের পরীক্ষা নিয়ে যত আপডেট আছে সেগুলো কিন্তু তোমরা নিয়মিত আমাদের কাছ থেকে পাবা। সামনে তোমাদের পরীক্ষার আরও অনেক আপডেট আসবে, পরীক্ষার আগ মুহূর্তে সাজেশন, পরীক্ষার পরে সেগুলোর অ্যান্সার, সব কিছু তোমরা আমাদের কাছ থেকে পাবা। তাই আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো, পরীক্ষার পরে রেজাল্ট, কলেজ ভর্তি সব তথ্যগুলো পাবা। এবার কথা বলি শিক্ষা উপদেষ্টা কি বলে কি বলেছেন। এর আগে শিক্ষা উপদেষ্টা যিনি ছিলেন, শিক্ষা উপদেষ্টা পরিবর্তন করে নতুন শিক্ষা উপদেষ্টা দেওয়া হয়েছে আবরার স্যারকে, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আন্তর্জাতিক বিষয়ের, তাকে দেওয়া হয়েছে। তিনি গতকালকে সভায় এসএসসি পরীক্ষা নিয়ে দুই তিনটে তথ্য জানিয়েছেন এবং তার মধ্যে তিনি কিছু সমস্যার কথা বলেছেন। যেমন তিনি বলেছেন উনিশ লক্ষ শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, একটা স্ট্যাটিস্টিক্স একটা ক্যালকুলেশন তারা বলেছেন এবং কোন জায়গায় কত শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে সেগুলো পরীক্ষার আগে এভাবে জানানো হয়, তো সেটা জানিয়ে দিয়েছে। তো অনেকে আবার গণিত পরীক্ষা নিয়ে কনফিউজ ছিল, সো গণিত পরীক্ষা পিছাচ্ছে না। যদি গণিত পরীক্ষা পিছিয়ে যেত তাহলে তারা তোমাকে কালকে সবাই এ ব্যাপারে নিয়ে আলোচনা করতো। সো গণিত পরীক্ষা টাইম টু টাইম হচ্ছে, এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। বিশ তারিখই গণিত পরীক্ষা হবে, গণিত পরীক্ষা পিছাবে না। গণিত পরীক্ষা পেছনে দাবি করেছিল, বাট সেটা আর কাজে দিচ্ছে না। দুই নম্বরে যে ব্যাপারটা এসতেছে সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার যে আপডেটগুলো, সমস্যাগুলো কী কী সেটা একটু বলি। প্রথম যে সমস্যাটা তারা বলেছে সেটা খুবই একটা বলা যায় যে প্রেডিক্টেবল সমস্যা, সেটা হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ, ঝড়, জলোচ্ছ্বাস পরীক্ষার মধ্যে হতে পারে। এপ্রিল মাসে কালবৈশাখী ঝড়, এরকম অনেক কাহিনী হয়। মে মাসে অনেক ঝামেলা হয়, এখন যেহেতু গরম পড়া শুরু করবে, সো ঝড় এগুলো হওয়া স্বাভাবিক। ঝড়, ঘূর্ণিঝড়, বন্যা, পানি উঠে যাওয়া, এগুলো সমস্যা হবে। তো এক্ষেত্রে তারা যে সমস্যাটার সমাধান মানে করছে সেটা হচ্ছে আবহাওয়া অধিদপ্তরের সাথে তারা যোগসাজশ করছে এবং নিয়মিত আপডেট রাখছে, পরীক্ষার মধ্যে আপডেটগুলো রাখবে তারা। এবং যে সকল এলাকায় পরীক্ষায় মানে এরকমের ঝড়ের কবলে পড়বে বা কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়বে, সেখানে তারা মানে তাৎক্ষণিক সেখানে পরীক্ষা স্থগিত করবে, তাৎক্ষণিক সেখানে পরীক্ষা স্থগিত করবে এবং তারা সেখানে পরীক্ষা মানে যা যত যাবতীয় যত ব্যবস্থা গ্রহণ করার জন্য সেটা শিক্ষা বোর্ডকে অলরেডি নির্দেশনা দেওয়া হয়েছে, অর্থাৎ কেউ যেন কনফিউশন না থাকে। পরীক্ষা সমস্যা হচ্ছে, পরীক্ষা স্থগিত করে দাও, পরে সে পরীক্ষা নিবা, একদম ওপেন কথা, এভাবে তারা আলোচনা করেছে। দুই নম্বর যে সমস্যাটা সেটা হচ্ছে যে তোমাদের প্রশ্ন ফাঁস এবং হচ্ছে যে কুচক্রী মহল যে একটা চেষ্টা করছে পরীক্ষা বানচাল করার বা একটা মানে পরিবেশ খারাপ করার, সেটা প্রতি বছরই করে, তবে চলতি বছরে সেই ধাপটা একটু বেশি তোমরা দেখতে পারবা। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এক্ষেত্রে তাদের জন্য তোমাদেরকে যেটা করণীয় সেটা হচ্ছে তোমাদেরকে এইসব ফাঁদের জন্য পা না দেওয়া হয় সে প্রতি তোমরা খেয়াল রাখবা। এবং তার ঠিক ঠিক দুই থেকে তিনটা মন্ত্রণালয়কে এখানে অবহিত করছে। এক হচ্ছে তথ্য মন্ত্রণালয়, যারা কিনা তোমাদের এই তথ্যগুলো বিশ্লেষণ করবে। তুমি একজন এসএসসি পরীক্ষার্থী, তুমি ফেসবুকে কি পোস্ট করছো না করছো এগুলো কিন্তু তারা মনিটর করবে, তারা এগুলো মনিটর করবে। কোনো প্রকার গুজব ছড়ানো, যারাই গুজব ছড়াবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। দুই নম্বরে যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত বা প্রশ্ন ফাঁস যদি কেউ করে বা করার চেষ্টাও করে তাদের বিরুদ্ধেও তথ্য মন্ত্রণালয় ব্যবস্থা গ্রহণ করবে। দুই হচ্ছে আইন শৃঙ্খলা মন্ত্রণালয়, তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে খুবই সিরিয়াস, তারাও এটা নিয়ে কাজ করবে। এবং তারাও দেখা যায় যে এখানে আমি তোমাদেরকে গতকালকে বলেছি, অনেকে বলছে সেনাবাহিনী নামানো হবে মাঠে, এরকম কোনো কিছুই না। সেনাবাহিনী কেন নামবে? পরীক্ষার কাজ আইন শৃঙ্খলা অবস্থা দেখে পুলিশ মানে প্রশ্ন নিয়ে আসা, প্রশ্ন পাঠিয়ে দেওয়া, তারপরে পরীক্ষা কেন্দ্রে দায়িত্বে থাকা, এগুলো পুলিশই করে। সো তারা সেটা তাদের দায়িত্ব পালন করবে। যদি কোনো জায়গায় পরিস্থিতি খারাপ হয় তখন হয়তোবা পরিস্থিতির উপর ডিপেন্ড করে সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা জনপ্রশাসন মন্ত্রণালয় যাকে ব্যবহার করে, যে যে দলকে, যে তোমার হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে, সেটা আলাদা একটা ব্যাপার। তবে ওরকমভাবে স্পেসিফিক্যালি কোনো কিছুই তারা এখানে আলোচনা করেনি। তবে তারা আইন শৃঙ্খলা অবস্থা পারফেক্ট রাখার জন্য যতটুকু করা দরকার সেটা তারা করবে। এখন এই জায়গায় তোমাদেরকে সচেতন থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, উল্টাপাল্টা জায়গায় হাত পা দেওয়া যাবে না, পরবর্তীতে তোমরাই ঝামেলার মধ্যে পড়বা। আর তোমাদেরকে একটা কথা আমি বলে রাখি, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে খুব সুন্দরভাবে, তারা পরীক্ষা আয়োজন করার সব প্ল্যানিং তারা করেছে। এখন এই জায়গায় তোমাদেরকে শুধুমাত্র প্রস্তুতি নিতে হবে, একদম সিরিয়াস সোজা অ্যাঙ্গেলে ভাবো, তুমি জাস্ট পড়বা এবং তুমি জাস্ট লিখবা, তুমি বাসায় আসবা আবার পড়বা, আবার লিখবা, পরীক্ষা কেন্দ্রে গিয়ে আবার লিখবা, এর বাইরে তোমার কোনো এক্সট্রা কোনো কাজ নাই। কেমন? আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। এবং এই যে শিক্ষা উপদেষ্টার যে দুইটি সংখ্যা ছিল, তোমাদের প্রাকৃতিক দুর্যোগের সমাধান তারা করছে এবং এই যে বিভিন্ন প্রকার প্রশ্ন বা গুজবের বিষয়গুলো, সেগুলোর সমাধান তারা করবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।